আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি A to Z জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে কিন্তু তারা মূলত সহকারী সম্পাদক পদে কিন্তু মূলত একজন লোক নেবেন, সহকারী সম্পাদক পদে একজন লোক নেবেন, কম্পোজিট পদে একজন লোক নেবেন। কম্পোজিট পদে আবেদন করার জন্য আপনার কিন্তু এইচএসসি পাস, পাশাপাশি কিন্তু আপনাকে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর পাশাপাশি কিন্তু তারা ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট পদে লোক নেবেন মাত্র একজন। এখানেও কিন্তু তারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে কিন্তু তারা গ্রহণ করবেন এবং কিন্তু এখানে কিন্তু আপনার অভিজ্ঞতাটাই কিন্তু তারা বেশি প্রাধান্য দিয়েছে। আপনার কিন্তু 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। প্রুফ রিডার পদে কিন্তু তারা দুজন লোক নিবে। এই পদে কিন্তু আপনি এইচএসসি পাশে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে প্রুফ রিডার হিসাবে কাজ করার কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রুফ রিডার হিসাবে কাজ করার। প্রারক হিসাবে তারা দুজন লোক নিবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যাদের এই ধরনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদেরকে কিন্তু তারা একটু অগ্রাধিকার বেশি দিবেন। পেইন্টের পদে একজন লোক নেবেন, এইচএসসি পাস, পাশাপাশি 2 বছরের কমার্শিয়াল আর্ট বা পেন্টিং কাজে কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে কেউ যদি অনেক বেশি অভিজ্ঞ হয়ে থাকে আপনার, কিন্তু আপনি মাত্র জেএসসি পাস করেছেন, তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা অভিজ্ঞতাটার বিষয় কিন্তু তারা বেশি প্রাধান্য দিয়েছে। কার্পেন্টার পদে কিন্তু একজন লোক নিবে, অষ্টম পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে কিন্তু যে কোনো প্রতিষ্ঠান থেকে কার্পেন্টার হিসাবে যে কোনো প্রতিষ্ঠানে কাজ করার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডার্ক রুম সহকারী পদে আপনার কিন্তু 1 বছরের অভিজ্ঞতা, একজন পদ নেবে ডার্ক রুম সহকারী পদে। এখানে কিন্তু আপনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। পাশাপাশি স্বীকৃত প্রতিষ্ঠান 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাকে এখানে থাকতে হবে।
তবে এই সার্কুলারটা কিছুদিন আগে একবার প্রকাশিত হয়েছিল, তবে আপনারা যারা তখন আবেদন করছেন তখন আসলে এখন বর্তমানে তাদের আবেদন করার আর প্রয়োজন নেই। এই বিষয়টা তারা এখানে উল্লেখ করেছে, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা আবেদন করবেন সরাসরি কিন্তু তাদের এই ওয়েবসাইট এসেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। টেলিটক ais.teletalk.com.bd, আপনি এই ওয়েবসাইটে এসেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আপনি আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে কিন্তু আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। 1 থেকে 7 নং পদ আবেদন করার জন্য আপনার কিন্তু মাত্র 230 টাকা খরচ হবে এবং 8 নংয়ের জন্য আপনার কিন্তু মাত্র 112 টাকা খরচ করতে হবে। পাশাপাশি আপনারা বাকি প্রসেসটা এখানে একদম ক্লিয়ারলি ডিটেলসে বলা আছে যে আপনি কত বাই কত ছবি নেবেন, কিভাবে কি আবেদন করবেন, সমস্ত প্রসেসটা কিন্তু এখানে দেয়া আছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।